হ্যাঁ কাতলই হবে। ছিপটা এনেছে রুইয়ের মতো করে, সেটাই বলছি যে কাতল যদি এরকম খায় এটা হলো মজার।
কাতল তো।
ছিপ না ফেলে চলে যেত, এখানে ছিপটা নিয়েছে।
জন ভাই একটু পিছু।
হুম, sure sure sure, বুঝতে
ওভার শিওর, ওভার শিওর।
বুঝতে পারিনি।
বড়
বড়।
সমান মনে করেছো। বাড়ি দিবা, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। হ্যাঁ, তুমি ওখানটা টান নিয়ে চলো। বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। হ্যাঁ, থামো, আর বাড়ি দেবা না, দাঁড়াও। বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি মারো।
শক্তি বেশি।
থামো থামো, লাও লাও লাও,
এ কোন দিক দিয়ে দেবে?
দাঁড়াও। মাছ কাছ দিয়ে ঘুরাইলে তুমি ছাকনা মারতে পারছো না, পাগল।
অত অত নিচে তাহলে লে, লে, যেটা হয়ে গেছে এখন আর ওইসব কথা বলে লাভ নেই।
হ্যাঁ
এখন যেটা হয়ে গেছে আর ওইসব বলে লাভ না, এখন যেটা হয়েছে সেটা বলো।
তোলো, নাহলে ওখানে পিন খুলো, তুলো, নাহলে পিন খুলো।
পারবে না তো,
ওটা এখন ওরকম বয়স হয়নি।
ছাড়ার দরকার নাই তো, ওখান থেকে তুমি কেড়ে নাও, পারবে না।
যেই সাহস দেখালো, যেই সাহস দেখালো, বংশীতে হাত দিয়ে ঠিক করে নিচ্ছে।
এই তো হলো।
না লড়লেই কিছু হবে না।
ওই পারে, ওই পারে।